পশ্চিমবঙ্গে শুরু হয়ে গিয়েছে SIR. নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুসারে চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি পৌঁছে যাবেন বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO রা। প্রত্যেক ভোটারকে দিয়ে এনুমেরেশন ফর্ম ফিল আপ করাবেন তারা। SIR প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ এটি। এই ফর্মে দেওয়া তথ্যের ওপর ভিত্তি করেই খসড়া ভোটার তালিকা তৈরি হবে। কিন্তু জানবেন কি করে কে আপনার এলাকার BLO, কিভাবে কল বুক করা যাবে তার সঙ্গে, সবটা জানালো কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল একটি ভিডিও বার্তায় ব্যাখ্যা করেছেন BLO র সঙ্গে যোগাযোগ করার প্রক্রিয়া। তিনি বলেন, চৌঠা নভেম্বর থেকে BLO রা বাড়ি বাড়ি পৌঁছে যাবেন, ভোটার তালিকা সংক্রান্ত কাজে আপনাকে সাহায্য করবেন। এবার জেনে নিন কিভাবে চিনবেন আপনার BLO কে। নির্বাচন কমিশন জানিয়েছে, প্রথমে নিচে দেওয়া অ্যাপ কিংবা নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে কানেক্ট উইথ ইলেকশন অফিসিয়ালস বা Book a call with B L O অপশনে ক্লিক করে ভোটার আইডি নম্বর সাবমিট করতে হবে। এরপরই আপনার এলাকার BLO র নাম, ফোন নাম্বার ভেসে উঠবে ডিজিটাল স্ক্রিনে। বর্তমানে চলছে ভোটার এনুমিনেশন ফর্ম ছাপানোর কাজ, সেই সঙ্গে শুরু হয়েছে BLO দের প্রশিক্ষণ। ভোটারদের নির্দিষ্ট তথ্য সংগ্রহ এবং ফর্ম ফিল আপ তথা ভর্তি করার কাজ চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। এরপর নয় ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের দফতর বারবার জানিয়েছে, কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না। বুথ লেভেল অফিসারদের জন্য এক গুচ্ছ গাইডলাইন জারি করেছে নির্বাচন কমিশন। এই গাইডলাইন অক্ষরে অক্ষরে অনুসরণ করতে হবে তাদের। এবার শুনে নিন কি বলছেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল।
Election Commission of India আদেশ অনুসার পশ্চিমবঙ্গে Special Intensive Revision two zero two six কাজ আঠাইশ অক্টোবর থেকে আরম্ভ হয়েছে। চার নভেম্বর দু হাজার পঁচিশ থেকে চার ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত প্রত্যেক ভোটার বাড়ি বাড়িতে BLO যাবেন আর দুটো কপি এনুমারেশন ফর্ম দেবেন। একটি কপি কমপ্লিশন পরে উনি অ্যাকনলেজমেন্ট দিয়ে ভোটারকে ফেরত দেবেন আর একটা কপি যেটা আছে নিয়ে যাবেন। চার ডিসেম্বর পরে সব ফর্ম সংগ্রহ হয়ে পরে নয় ডিসেম্বরে draft voter list তৈরি হবে। প্রত্যেক ভোটার ECINET app মাধ্যমে ইয়া voters dot E C I dot gov dot in মাধ্যমে যদি এপিক কার্ড নম্বর দেবেন, তারপরে স্থানীয় BLO নাম, ডিটেলস এবং ফোন নম্বর জেনে যাবেন। এছাড়া এই অ্যাপ আর ওয়েবসাইট মাধ্যমে ভোটার যদি চায় এনিউমারেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পরে ওটা ফিল আপ করবেন আর সাইন করার পরে আপলোড করতে পারবেন। ভোটার সাহায্যের জন্য ভোটার অ্যাসিস্ট্যান্স সেন্টার স্থাপিত করা হয়েছে আর চালু আছে প্রত্যেক ডিএম, এসডিও আর বিডিও অফিসে। এছাড়া যদি কোনো কোয়ারি থাকে, toll free number one nine five zero থেকে যোগাযোগ করতে পারেন, ইয়া আপনি চান তো সিইও সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলকে ফলো করতে পারেন।
SIR প্রক্রিয়া নিয়ে রাজ্য জুড়ে এখন চূড়ান্ত তৎপরতা। নির্বাচন কমিশনের নির্দেশ মতো চৌঠা নভেম্বর থেকে বুথ লেভেল অফিসাররা সরাসরি পৌঁছে যাবেন সাধারণ ভোটারদের দোরগোড়ায়। তাই যাদের নাম এখনো ভোটার তালিকায় যুক্ত হয়নি, তাই যাদের নাম এখনো ভোটার তালিকায় যুক্ত হয়নি কিংবা যাদের তথ্য সংশোধন প্রয়োজন, তাদের জন্য এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিএলওদের সঙ্গে যোগাযোগ করে নিজের ভোটার তথ্য যাচাই ও আপডেট করিয়ে নেওয়াই এখন প্রাথমিক দায়িত্ব। ফলে এখনই পদক্ষেপ করুন। আপনার ভোট আপনার অধিকার। দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।